English English Bangla
啊，Bangla Bangla ওবো ওবো।
ওবো ওবো।
আ
আচ্ছা, এখানে তো বাংলা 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 বাংলা।
Bangla writing. No, I don't understand. <laughs>
আচ্ছা আচ্ছা, তাহলে ইংলিশ।
English ওবো ওবো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় মানুষ, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্পদের মানুষ, বিভিন্ন মানুষের জীবনের গল্প তুলে ধরি, বিভিন্ন খামারে যারা আছেন উদ্যোক্তা তাদের জীবনের গল্প তুলে ধরি। এই যে আপনারা আমাদের সামনে একজন ভাই একজন বোনকে দেখতে পাচ্ছেন, আমরা শুনবো। আসলে প্রথমে দেখে হয়তো দর্শকেরা বিষয়টি খুব ইন্টারেস্টিংভাবে নেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা জানতে চাচ্ছি প্রথমে।
আমি মোহাম্মদ ফিরোজ আলম, আমি একজন কৃষক।
আপনি মোহাম্মদ ফিরোজ আলম না, এছাড়া বিগত দিনে বিভিন্ন টেলিভিশনে তারপরে বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনার বিষয়ে কিন্তু অনেক কিছু অজানা রয়ে গেছে, কারণ
আমি একজন বাংলাদেশের নাগরিক।
আচ্ছা।
আমি এখানে থাকি উত্তরাতে।
জি।
আর আমার ব্যবসা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড, বিশেষ করে আমি চায়না থেকে মালপত্র নিয়ে এসে বাংলাদেশে হোলসেল করি। আমার স্পেশাল আইটেম বা যে আইটেমটা আমি করে থাকি সেটি হচ্ছে মোবাইল ফোনের টাচ এবং ডিসপ্লে। এটি চায়না থেকে নিয়ে এসে আমরা সেল করি সারা বাংলাদেশে। আর আমি চায়নাতে পড়ালেখার উদ্দেশ্যে যাওয়ার পরে আমি চায়নাতে
আচ্ছা, কত সনে গিয়েছেন পড়াশোনার জন্য?
আমি 2011 সনে
আচ্ছা আচ্ছা, মানে কিসে কি কি বিষয়ে পড়াশোনা?
আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচারের উপরে ছোট্ট একটি স্কলারশিপ নিয়ে ওখানে পড়তে যাই।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে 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 আপনি আসলে কি জানতে চাচ্ছেন সেটা বলতে হবে আর কি।
না, তারপরে আমি জানতে চাচ্ছি যে আপনার পাশে যে আপুটি, নিশ্চয়ই তিনি বাঙালি না?
জি, তারপরে হচ্ছে আমরা ওখানে শিক্ষকদের একটা ট্রেনিং হয় আর কি, স্টুডেন্টদেরও একটা ট্রেনিং হয় বা একত্রে হয়।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে বেজিং এর একটি ইউনিভার্সিটিতে। সেই ইউনিভার্সিটিতে ও টিচার্স ট্রেনিং এর জন্য গিয়েছে, আমি গিয়েছি স্টুডেন্টদের ট্রেনিং এর জন্য। সেখানে ডাইনিং এ আমাদের পরিচয় এবং ডাইনিং এ দেখা টাকা হয়, এইরকম ভাবে আর কি পরিচয়।
আচ্ছা
এরপরে আমি বেশি দেরি করিনি, আমরা খুব দ্রুতই বিয়ে করে ফেলি।
আচ্ছা, পরিচয়টা ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু আপু কি ট্রেনিং নিতে গিয়েছিল সেখানে?
সে স্কুলের টিচার ছিল,
সে টিচার ছিল, আপনি ছিলেন স্টুডেন্ট নাকি?
স্টুডেন্ট। আমি স্কুলের স্টুডেন্ট না, আমি ইউনিভার্সিটি স্টুডেন্ট। সে হাই স্কুলের টিচার ছিল।
হ্যাঁ। আচ্ছা
তো ঢাকায় যেমন বিভিন্ন কাজে বিভিন্ন লোকরা বিভিন্ন ট্রেনিংয়ে আসে বা অফিসের কাজে আসে, ও ওদের স্কুল থেকে তাকে ট্রেনিং নিয়ে পাঠিয়েছে ওই ইউনিভার্সিটিতে, কোনো একটা কোর্সের জন্য হতে পারে, কোনো মিটিংয়ের জন্য হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
আর আমি ওই ইউনিভার্সিটি গেছি ল্যাঙ্গুয়েজ শিখতে, সেম ইউনিভার্সিটি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর আমাদের পরিচয়, তারপর পরিচয় থেকে আস্তে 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 আমরা সিদ্ধান্ত নেই যে একত্রে থাকা যেতে পারে আর কি।
মানে সে সিদ্ধান্তটা কতদিন পরে নিয়েছেন?
খুব দ্রুত, অল্প সময়ের মধ্যে। এই আমার তো বয়স তো কম না, আমার বয়স তখন মোটামুটি ম্যাচিউরড আর কি, এই জন্য আমি দেরি করিনি আর কি, যে অনেক সময় লেন্দি করে কথাবার্তা বলে দেরি করে চিন্তা ভাবনা করা এরকম করিনি। যেহেতু আমরা মুসলিম এবং বলা আছে যে পর্যাপ্ত বয়স হয়ে গেলে বিয়ে করাটা উত্তম, এই জন্যই আর কি।
আচ্ছা, আমরা একটু আপুর কাছ থেকে শুনতে চাচ্ছি। আসলে আপু তো ধরেন বাংলা ওইভাবে ভাঙ্গা ভাঙ্গা বাংলা বলতে পারে এখনো।
জি, বাংলা বলতে পারে না আসলে বাংলা, আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, তাহলে আপনি একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভাইয়ের সাথে আপনার পরিচয়টা তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনলাম, তারপরে মানে হঠাৎ এক প্রথম দেখাতে বা আপনার ভালো লাগাটা কিভাবে, বা কোন জিনিসটার প্রতি আপনি বেশি তাকে ভালো লাগছে, বা কি, যেহেতু সে একজন বাঙালি, আপনি চাইনিজ, মানে এপার ওপার।
他说的意思是我已经跟他说了，是我们怎么认识的，哪里认识的。
嗯嗯
然后呢，他们现在想听的是你是怎么跟我开始的？然后呢，我是孟加拉人，你是中国人。
嗯
每个人就是认识一下，需要靠每个人的素质，你哪一些素质，或者哪一是我的哪一些哪个方面就你喜欢，或者你觉得是比别人有点不一样，你才喜欢上我了。
嗯嗯嗯嗯。我们在大学里面的食堂相遇的，每天去吃饭的时候见到面都会打一个招呼，嗨，hello。但是那个时候我的英文不怎么好，后来的话呢，我们经常见面的次数多了，我们就留了电话号码。后来的话呢，我们就通过信息来交流。啊，有一些不会的英文啊，那个时候他才去中国读书，他也不会那么多中文，我也不会那么多的英文。那个时候我们主要是通过发英文，然后就是靠那个字典嘛，查字典这样子发信息。
ও যেটা বললো সেটা হচ্ছে, প্রথমে আমি যখন গেছি ওখানে, আমি একজন স্টুডেন্ট ছিলাম, সে একজন টিচার হিসাবে ওখানে ট্রেনিংয়ে গেছে।
আচ্ছা,
আমাদের মধ্যে পরিচয় হয়েছে, পরিচয়টা হয়েছে আমাদের ডাইনিংয়ে দেখা হয়, ডাইনিংয়ে নর্মালি হাই হ্যালো বলা এখান থেকে, এরপরে মোবাইল ফোন নাম্বার বিনিময়, এরপরে আমরা বিভিন্ন মানে অ্যাপস চায়নায় অনেক আগে থেকে চলিত, কিউকিউ অ্যাপস, এটা তো হচ্ছে একটা মেসেঞ্জার, মেসেঞ্জারে কথাবার্তা বলি। মেসেঞ্জারে কথাবার্তা, আমি তখন খুব ভালো চাইনিজ জানতাম না, ও ভালো ইংরেজি জানতো না, তো মেসেঞ্জারে মেসেজ পাঠিয়ে অনেক সময় ডিকশনারি দেখে দেখে চাইনিজের ইংরেজিটা, ও ইংরেজি চাইনিজটা এইভাবে ট্রান্সলেট করে বা ডিকশনারি দেখে দেখে আমাদের মধ্যে মানে তথ্য আদান প্রদান হয় আর কি, মেসেজ বিনিময় হয়, এই এখান থেকে শুরু।
সেটা কতদিন ছিল? আমি একটু টাইমটা জানতে চাচ্ছি, আপনি বারবার বলছেন সীমিত সময়।
他 说就是多久我们谈恋爱？
啊，多久谈恋爱？
相遇多少
嗯，6个月吧，我记得。
অলমোস্ট 4 থেকে 6 মান্থ আর কি, 6 মাস ধরতে পারেন।
আচ্ছা, তাহলে আপনাদের মানে বিয়ে কি বাংলাদেশে হয়েছে নাকি সেখানে?
বাংলাদেশেও হয়েছে, চায়নাতেও হয়েছে। এখন নিয়ম অনুযায়ী চায়নাতে যে বিয়ের নিয়ম, চায়নার বিয়ের নিয়ম অনুযায়ী চায়নায় হতে হয়, বাংলাদেশের বিয়ের নিয়ম অনুযায়ী বাংলাদেশে আসার পর বিয়ে করতে হয়, তা নাহলে তো বৈধ কাগজপত্র থাকবে না।
আচ্ছা
আবার মুসলিম নিয়ম অনুযায়ী বিয়ে হয়েছে, যে তিনটা প্রসেস আর কি, একটা চাইনিজ নিয়ম অনুযায়ী, একটা মুসলিম নিয়ম অনুযায়ী, একটা বাংলাদেশের নিয়ম অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তুই মানে তাহলে আপনি একজন ব্যক্তি তিনবার বিয়ে করেছেন একজন ব্যক্তিকে?
এটা চায়না যারা দেশের বাইরে বিয়ে করে তাদেরকে ওখানকার লোকাল নিয়ম, লোকাল বা যে পলিসি আছে ওই পলিসি অনুযায়ী, আবার বাংলাদেশে এসে বাংলাদেশের পলিসি অনুযায়ী, আবার যদি ধর্ম অনুযায়ী কোনো বিয়ে থাকে বা সিস্টেম থাকে সেটাও করতে হয়।
আচ্ছা
আমাদের ওই রকমই করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার আপুর পুরো নামটা একটু বলেন।
আপুর পুরা নাম হচ্ছে ওয়াং লু ফিং।
আপু কি মুসলিম ছিলেন?
আগে থেকেই মুসলিম, তাদের ফ্যামিলি আগে থেকেই মুসলিম, অনেক আগে থেকে মুসলিম।
আচ্ছা, এ আপুর সাথে তো এই যে আপনি বিয়ে করার পরে কোনো রকম কোনো ঝামেলা কিংবা কিরকম আছেন আপনারা?
বিয়ে করার পরে কোনো রকম কোনো ঝামেলা, এই কথাটা বলতে গেলে তো আসলে অনেক বিশদ ব্যাপার চলে আসে। ফ্যামিলিতে সংসারে টুকটাক ঝামেলা থাকে, তার সাথে আমার যদিও খুবই কম, আমার সাথে তার সাংসারিক জীবনে দুই একটা জিনিস নিয়ে প্রবলেম হয়। সেটি হচ্ছে, একটা হচ্ছে যদি আমাদের ভাই বোন বা বাঙালি ভাই বোনরা যদি কাজ না করে, কাজে ফাঁকি দেয়, এটা নিয়ে। আর একটা ব্যাপার হচ্ছে মানে আমাদের ব্যক্তিগত লাইফ নিয়ে, আমাদের ব্যক্তিগত জীবনে কোনো ঝামেলা নাই। অন্য অন্য ব্যাপার নিয়ে কথাবার্তা বলতে গেলে টুকটাক কথা কাটাকাটি হয়। সেটা হতে পারে আমাদের এখানে যে কাজের লোক কাজ করতেছে তাদেরকে নিয়ে, বা বাংলাদেশের লোকজনের সততা নিয়ে, বা বাংলাদেশের লোকজন অল্প সময়ে খুব টাকা পয়সা ইনকাম করতে চায় এইরকম আর কি, বা কাজ করতে চায় না, এইসব নিয়ে কথা হয়।
আসলে চায়না তো সবাই অ্যাক্টিভ থাকে, সে কাজে ফাঁকিটা কম দেয়। আমাদের দেশে তো একটু ফাঁকি প্রবণতা বেশি।
আমাদের দেশে ফাঁকিবাজির কথাটা, এই প্রবণতা বেশি হচ্ছে আমাদের দেশের সমস্ত লোকজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, আর্কিটেকচার হতে চায়। কেউ মানে ইগো প্রবলেমটাকে অ্যাভয়েড করে যখন কেউ একটু এডুকেটেড হয়, অষ্টম শ্রেণী পাশ করার পরেই তার মধ্যে একটা অহংকার চলে আসে, তখন সে কাজ করতে পারে না। শিক্ষিত হয়ে মানে তথাকথিত যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করার পর যে কোনো কাজ বা অড জব করতে না চাওয়ার প্রবণতা থেকে আমাদের দেশে অলসতাটা তৈরি হয়েছে। এবং এই জিনিসটি প্রতিটি দেশেই দূর করা দরকার। আমাদের দেশে অনেক বেশি, অন্যান্য দেশে কম বেশি রয়েছে। সেখান থেকে এটির সৃষ্টি যে সে তার যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারছে না, কিন্তু সে চিন্তা করে না যে আমি এই যে কাজটা করতেছি, এই কাজটা যদি আমার নিজের কাজ হয়, অফিসের কাজ না হয়ে, ধরেন বাথরুম ক্লিনিং বা নিজের বিছানা নিজে পরিষ্কার করা, বাবা মাকে একটু হেল্প করা, বা কোনো জব না পেলে কেন রিক্সা চালাই না, কেন লেবু বিক্রি করি না, লেবু শরবত বিক্রি করি না। একটা লেবু তিন টুকরা করলে 30 টাকা বিক্রি করা যায়, কিন্তু কিনতে 3 টাকাও লাগে না। তো এটা একটা ইউনিভার্সিটি ছেলে নিশ্চয়ই করবে না, কিন্তু এটা চায়নায় এই ধরনের কাজ অ্যাভেলেবেল, এটা যে কেউ করতে পারে।
আচ্ছা ভাইয়া, তো একটা বিষয় জানার ছিল, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে হয়তো অনেকেই জানে না এ বিষয়টা। আপনি বললেন যে চায়নার নিয়ম, চায়নাতে বিয়ের নিয়ম একটা, বাংলাদেশে আরেকটা। তো যদি একটু আপনি বলতেন চায়নায় কোন নিয়মে বিয়ে করতে হয়?
চায়নার নিয়ম হচ্ছে তারা একটা বিয়ের জন্য আলাদা একটা আইডি কার্ড দিতে হয়, এই আইডি কার্ডের জন্য রেজিস্ট্রেশন করতে হয়, আহামরি কিছু না। চাইনিজ আলাদা কোনো কালচার, আলাদা কোনো নিয়ম নেই। একটা ম্যারেজ অফিসে গিয়ে আপনাকে একটা আইডি কার্ড নিতে হবে একটা রেজিস্ট্রেশনের মাধ্যমে, এবং ওখানে একটা এটা লিখিত দিতে হয় যে হ্যাঁ আমরা এখন থেকে বিয়ে করলাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, এবং আমাদের এই ইয়েটা, এই সম্পর্কটা, এটা এন্ট্রি থাকলো যে আমরা লিগাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে যদি আমাদের কোনো বাঙালি ছেলে করতে যায় তাহলে আপনার এই কথা শুনে তো শিখিয়ে ফেললো,
না, এটা শেখার কিছু নাই আসলে। আবেগ, হ্যাঁ সাহস করতে পারে, তাতে তো কোনো সমস্যা নাই।
মানে সাহস করতে পারে <laughs> মানে।
আবেগ ইমোশনের ব্যাপার, এখানে ভালো লাগার ব্যাপারও কাজ করে। আমার সাথে চায়নায় যারা গিয়েছে, অনেকেই চাইনিজ মেয়ে পছন্দ করে না, বিয়ে করে না, তারা ঘুরে এসে বাংলাদেশে বিয়ে করছে এবং তারা বাঙালিদেরকে পছন্দ করে।
আচ্ছা
এখন আমার ব্যাপারটা একটু ব্যতিক্রম হয়েছে, আমি চাইনিজ মেয়ে বিয়ে করেছি। ঠিক আমি সব চাইনিজ মেয়েকেই তো পছন্দ করতে পারি না, কিন্তু আমার মনের সাথে মিলে গেছে, এই জন্য আমি চাইনিজ মেয়ে বিয়ে করছি। সেটা চাইনিজ না হয়ে ইউরোপিয়ানও হতে পারতো বা অন্য কোনো দেশেরও হতে পারতো, যেটা এই যে ভালো লাগার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, এখানে হলো মানে ভালো লাগার বিষয়টা হলো গুরুত্ব দিয়েছেন বেশি।
জি জি,
দর্শক আপনারা শুনলেন। আচ্ছা, এখন আপনারা কতদিন মানে একসাথে আছেন আর কি, মানে কতদিন হলো আপনার বিয়ে?
এই তো 10 বছর ধরেন, 10 বছর, 9-10 বছর আর কি।
10 বছর, 9-10 বছর। এতে আপনাদের মানে কোনো,
এখন সাংসারিক লাইফে অনেক ধরনের,
না সেটা না, আমি বলছি আপনাদের কোনো ছেলে সন্তান কি আছে?
আমাদের 3টি ছেলে রয়েছে, 3টি ছেলে রয়েছে।
3টি ছেলে রয়েছে। আচ্ছা আচ্ছা, বয়স কত প্রথম?
প্রথম জনের বয়স 8.5-9 বছর, আর দ্বিতীয় জনের বয়স হচ্ছে 3 বছরের একটু বেশি, তৃতীয় জনের বয়স 1 বছরের একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যখন আপনি বিয়ে করেছেন আপুকে, তখন কি আপনার পরিবার বিষয়টা কি সেভাবে মেনে নিয়েছে? বা আপনার দেখা গেছে আমাদের তো ধরেন বাঙালিদের একটা কালচার যেটা আছে আর কি, আসলে কোনো কিছু অত অনেকে সহজভাবে নেয়, অনেকে সহজভাবে নেয় না। তো আপনি কোনো কিছু ফেস করছেন কিনা, বা পরিবারের কাছ থেকে হোক বা প্রতিবেশী বন্ধু বান্ধব?
পরিবারের ব্যাপারটা যখন চলে আসলো তখন একটা কথা না বললেই নয়, আমাদের দেশের বাবা মারা অত্যন্তভাবে আশা করে যেটি তার ছেলের স্ত্রীর কাছে যে জিনিসটা আশা করে সেটি হচ্ছে তাদের একটু সেবা যত্ন করবে। আসলে এটা কতটা বাস্তবে রূপান্তরিত হবে এটা পরের ব্যাপার, কিন্তু তাদের একটা স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে ছেলের বউ সাথে থাকবে, তার সাথে কাজ করবে, তাকে একটু হেল্প করবে, এরকম চাওয়া পাওয়া সবারই থাকে।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়েছে, যেহেতু ল্যাঙ্গুয়েজ ঘটিত কিছু ব্যাপার আছে,
আচ্ছা,
সেক্ষেত্রে তাদের হয়তো বা আশাটা কিছুটা আমরা পূরণ করতে পারি নাই আর কি, এরকম হয়েছে। আর আমরা প্রচন্ড ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণেও তাদেরকে ওইরকম ভাবে সময় দেওয়া হয়নি। তবে একটা দিক থেকে বাংলাদেশে যারা বিয়ে করে তাদের থেকে আমরা একটু একটু এগিয়ে আছি, সেটি হচ্ছে অনেক ক্ষেত্রে ওয়াইফ মানে মা এবং স্ত্রীর মধ্যে, হাজবেন্ডের মা এবং স্ত্রীর মধ্যে একটি সমস্যা তৈরি হলে তাদের ল্যাঙ্গুয়েজ বুঝতে পারার কারণে একটা বড় আকারের ঝগড়া তৈরি হয়, যেটি আমাদের এখানে কখনোই হবে না। তার কারণ সেও গালি দিলে আমার মা বুঝবে না, আমার মা গালি দিলে সে বুঝবে না, সে গালি দিলে আমার মা হাসবে, আমার মা গালি দিলে সে হাসবে।
আচ্ছা
তো এরকম একটি সুন্দর সম্পর্ক রেখেই আমরা চলছি এবং আমাদের ভাই বোন মা বাবার সাথে আমাদের সম্পর্কটা খুব একেবারে আহামরি ভালো এরকমও না আর খারাপও না, যেটা ম্যাক্সিমাম পরিবারে দেখা যায় এরকম অশান্তি টশান্তি থাকে বাংলাদেশে, সেটা আমাদের ফ্যামিলিতে নাই। আমরা আমাদের মতো কাজ করছি, তারা তাদের মতো কাজ করে চলছে এবং যে জিনিসটা বাঙালি মেয়েদের কাছে যতটুকু পাওয়া দরকার ততটুকু হয়তো বা পায় নাই, তবে একেবারেই নিরাশ না।
আচ্ছা, আপনি তো প্রথমে বলছেন যে মোবাইলের অ্যাক্সেসরিজে মানে শুরু করেছেন বিজনেস।
যে আমি এটা আগে থেকেই আমি মোবাইল ফোন অ্যাক্সেসরিজ রিলেটেড বিজনেসের সাথে আগে থেকে জড়িত, শুধুমাত্র টাচ এবং ডিসপ্লে, মোবাইল ফোনের যে টাচ প্লেট এইটা এবং ডিসপ্লে মনিটর আর কি, এই দুটো জিনিস আমি চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ,
আমার এখানে একজন বিজনেস পার্টনার আছে, সেই ছোট ভাই আমার এই বিজনেস দেখাশোনা করে। গুলিস্তানে আমাদের দোকান রয়েছে, অফিস রয়েছে।
আচ্ছা। হ্যাঁ, দর্শক আমরা শুনলাম মানে কিভাবে ভাই মানে, আচ্ছা আরেকটু জিনিস, আপনি বিয়ে করার কতদিন পরে আপুকে বাংলাদেশে নিয়ে আসছেন?
আমি বিয়ে করার অনেকদিন পর বাংলাদেশে এসেছি। আমরা বাংলাদেশে এসেছি মাত্র 3 বছর। আমার দ্বিতীয় ছেলেটার বয়স এবং বাংলাদেশে আসা আর বয়সটা সমান 3 বছর।
আচ্ছা, আমরা শুনবো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এর পরের পর্বে শুনবো যে বাংলাদেশে আসার পরে আমরা আজকে তার কিন্তু আরেকটা বিশেষ যে বাংলাদেশে চায়না মুরগি সে খামার প্রথমে কি আপনারা তৈরি করেছেন নাকি এর আগে কেউ ছিল?
না, এর আগে কেউ ছিল না, আমরা।
আচ্ছা, সে বিষয়ে আমরা পরের পর্বে শুনবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।